না আপন না, তুমি মানুষ খুন করতে পারো না।
বৃষ্টি
দিন দুপুরে এভাবে মারামারি করছেন, খুনাখুনি করছেন, দেশে আইন নেই, পুলিশ প্রশাসন নেই।
ভাই চল।
আপনারা কি পেয়েছেন? দেশে সরকার নেই, আইন নেই?
মা, মা তোমার কি হয়েছে?
বাবা,
মা তোমার মাথায় রক্ত।
দেশে কোনো বিচার নেই? কি পেয়েছেন আপনারা?
আছে আছে, সবই আছে। আমি কোর্ট কাছারি করতে চাই না। আপনের মা হয় আমার সব টাকা এখন ফেরত দিবা, নাহলে এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাবা।
আপনের মায়ের কাছে আপনি কত টাকা পাবেন?
না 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 না, সেই হিসাব আমি তোমারে দিব না। তুমি কে?
আমার পরিচয় আপনি সময় মতোই পাবেন।
আরে না, অত বোকা আমি না। আমি ভালো করেই বুঝতে পারছি তুমি সেই মাইয়া। তোমার জন্যই আপন আমার মাইয়ারে বিয়া করতে রাজি হইতেছে না। অত সহজে আমি ছাড়ুম না। হয় আপন আমার মাইয়ারে বিয়া করব, নইলে এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে দেব।
আপন নিশ্চয়ই আপনার মেয়েকে বিয়ে করবে। আমি চাই না দেনার দায় মাথায় নিয়ে আপন বিয়ে করুক।
বৃষ্টি।
হ্যাঁ আপন, তোমার কাছে আমার যত ঋণ, সেই ঋণ শোধ করার সময় আজ এসেছে। এই নিন,
কাটি সোনা রে, কাটি সোনা।
এই নিন।
পাইছি পাইছি পাইছি।
যে টাকা আপনারা পাবেন এই গহনাগুলো বিক্রি করলে তার 3 গুণ হবে। কি বলেন আপনারা? এই নিন।
এই এই খবরদার, লুকাস রে।
এবার বাড়ির দলিলটা দিন। দিন
কি কি
দলিল দিন। চলে যান, যান বলছে।
দেখো কেমন অপমান করো।
মায়ের দোয়া সন্তানের জন্য কত বড় আশীর্বাদ, আপনাকে না দেখলে বুঝতে পারতাম না। যার মা ভালো তার সন্তান ভালো, আপনি তার প্রমাণ। তাই তো আপন বলে মা আমার বেহেশত। আমি জানি সেই বেহেশতে আমার জায়গা হবে না।
তুমি কে মা?
আপনার আপনকে খুব আপন করে চেয়েছিলাম বলেই চিরতরে হারাতে হলো। এই নিন আপনার বাড়ির দলিল।
আপনার একমাত্র সন্তানকে আপনার বুকে ফিরিয়ে দিয়ে গেলাম।
মা, মা বৃষ্টি, মা বৃষ্টি, মা বৃষ্টি,
শাড়ি গহনা একটি মেয়ের সবচেয়ে প্রিয় জিনিস। যে মেয়ে তার শাড়ির আঁচল ছিঁড়া তোর আমার মাথার ব্যান্ডেজ বাইন্ধা দেয়, যে মাইয়া তার শরীর থেকে একটা একটা করে গহনা খুললা দিয়া তোকে আমাকে ঋণ মুক্ত করলো, যে তোর পৈতৃক ভিটে বাড়ির দলিল ফেরত দিল, সে তো আল্লাহর আশীর্বাদ। আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী চলে যেতেছে, এখন তুই আমার অনুমতির অপেক্ষায় আছিস। এই শিক্ষা আমি তোকে দিয়েছি।
মা বৃষ্টি, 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 যেও না, যেও না বৃষ্টি।
আমি জানি আপন, তুমি কি বলবে। জীবন চলার পথে তোমার যে করুণাটুকু পেয়েছি তাকে সম্বল করে আমি বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। তুমি তোমার মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করো, সুখী হও।
আমার সুখ তো তুমি বৃষ্টি, তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা বৃষ্টি।
আপন।
আয় কাঞ্চন, আয়, আমার বোনকে নিয়ে পালাবি না। কাঞ্চন, তুই যদি মনিকে নিয়ে পালাস আমি তোকে গুলি করে মারবো। কাঞ্চন শোন, কাঞ্চন, মনিকে নিয়ে পালাবি না, শোন। আয় কাঞ্চন, তারা নইলে গুলি করে মেরে ফেলবো।
মরি রে বাবা,
বাবা,
নিজের একটা মাত্র বোনকে গুলি করে মারতে তোর একটু কষ্ট হইল না বাসা?
হয় বাবা, ছোটবেলায় মাকে হারিয়ে যে ঘাটা বুকের মাঝে দগদগে হয়েছিল, সেখানে আজ নতুন করে খোঁচা লেগে রক্ত ঝরছে বাবা। যাদের জন্য আজ আমরা রক্তাক্ত, ক্ষত বিক্ষত, তাদের কথা ভেবে কি তোমার বুকটা যন্ত্রণায় ফেটে যায় না বাবা?
ফাটে ফাটে, ব্যথায় বুকটা টুনটুন করে বাবা।
মনিকে ওই আপনের সাথে বিয়ে দেবে বলে হাজার হাজার টাকা খরচ করলে, যে মেয়েটি ওই হারামজাদা আপনকে আমার হাত থেকে বাঁচালো, যার জন্য আমরা আমাদের মনিকে চিরতরে হারালাম। তুমি কি জানো ওই মেয়েটি কে?
না, কেউই মাইয়া।
ও তোমার বোন রোকেয়ার একমাত্র মেয়ে।
এই কথা আগে কষ্ট কেন? তাহলে তো মনির আগে জ্যান্ত পুঁতে ফেলাইতাম।
হ্যাঁ বাবা, আমি তোমারই সন্তান, তাই তোমার রক্ত আমার রক্তে কথা বলে। বাবা, বাবারে, মার সেই রক্তাক্ত মুখটা কি তোমার মনে পড়ে?
পরে যন্ত্রণায় বুকটা ফাইটা যায়।
আত্মীয় বলে মাফ করে দিলাম, তোমাকে জেলে দিলাম না। জীবনে আর কোনোদিন তোমার এই মুখ দেখাবে না। যাও।
ভুল হয়ে গেছে ভাই সাহেব, ভাই সাহেব এবারে জন্য মাফ করে দেন।
আপনার পায়ে পড়ে এবারে মাফ করে দেন।
যাও। দারোয়ান, ওদের ঘাট ধরে বের করে দাও। যাও।
তুমি শুধু দোয়া করো বাবা, চোখের পানি মুছে ফেলো বাবা, ওই চোখে আগুন জ্বালো। আমার মাকে ওই জাজ ব্যারিস্টার যেমন গাড়ির চাকার নিচে পিষে মেরেছে, আমিও তেমনি ওদেরকে একটা একটা করে পিষে মারবো। ওদের আমি নির্বংশ করে দেব। ওই আপনের বাড়িতে, জাজের বাড়িতে আমি কান্নার মাতাম ধরিয়ে দেব। আমার ফার্স্ট টার্গেট ওই শ্রাবণ।